শীতকালে পিকনিক থেকে শুরু করে যে কোনো অনুষ্ঠান বাড়ির ভুরিভোজ বাঙালির কাছে শুরুই হয় ধোয়া ওঠা সাদা ভাত আর ভেজ ডাল দিয়ে। না না, পিকনিক বা ভুরিভোজ কোনোটার তালিকাই আমি নেই, তবে বাঙালি তো ভেজ ডালের লোভ ছাড়ে কী করে, তাই ঝটপট বানিয়ে ফেললাম ভেজ ডাল। একটা কড়াইতে 1 কাপ পরিমাণ মুগ ডাল নিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। বেশ ভালো করে ড্রাই রোস্ট করে নিতে হবে যতক্ষণ না ডালের রঙটা পরিবর্তন হয়ে লালচে মতো হয়ে যাচ্ছে। ডালটা ভালো মতো ভাজা হয়ে গেলে পরিষ্কার করে ধুয়ে জল দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিতে হবে। ডাল সেদ্ধ হতে হতে ডালের মধ্যে যে ফেনাগুলো হয় সেগুলোকে একটা হাতা বা চামচের সাহায্যে ফেলে দিতে হবে। ডালটা ভালো মতো সিদ্ধ হলো কিনা সেটা একবার আঙুল দিয়ে টিপে চেক করে ফ্লেমটা অফ করে দিতে হবে। এবার একটা পাত্র বসিয়ে তাতে জল গরম করে একে একে সবজিগুলো দিয়ে সিদ্ধ করে নিতে হবে। আমি এখানে 1 কাপ মতো ফুলকপি, 1 কাপ মতো বিনস আর 1 কাপ মতো গাজর দিয়েছি। চাইলে মটরশুঁটিও দেওয়া যেতে পারে। সবজিগুলো সিদ্ধ হয়ে আসলে ফ্লেমটা অফ করে দিতে হবে। এবার একটা কড়াইতে 2 টেবিল চামচ মতো সর্ষের তেল গরম করে কিছু গোটা গরম মশলা ফোড়ন দিতে হবে। যেমন একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, দুটো লবঙ্গ, এক টুকরো দারচিনি আর একটা ছোটো এলাচ ভালো করে নাড়াচাড়া করতে হবে। মশলার সুন্দর গন্ধ বেরিয়ে আসার পর অল্প কিছুটা 1 চিমটির মতো জিরে ফোড়ন দিতে হবে। ভালোভাবে ভেজে নিয়ে তার মধ্যে সেদ্ধ করা সবজিগুলোকে দিয়ে নাড়াচাড়া করতে হবে। এবার স্বাদের জন্য 1 চা চামচ নুন দিতে হবে আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিতে হবে। এবারে কড়াইতে দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিতে হবে আর একটা মাঝারি মাপের টমেটো টুকরো করে দিয়ে দিতে হবে। সবজিগুলো ভালো মতো ভাজা হয়ে গেলে আর টমেটো থেকে কাঁচা গন্ধটা চলে গেলে তার মধ্যে সেদ্ধ করা ডালটা ঢেলে দিতে হবে। অল্প কিছুক্ষণ নাড়াচাড়া করার পর পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। এই পর্যায়ে আমি আমার পছন্দ মতো 8-10টা কিশমিশ দিয়ে থাকি, তবে এটা দেওয়া না দেওয়া সম্পূর্ণ নিজস্ব ব্যাপার। তবে স্বাদ বৃদ্ধির জন্য হাফ চা চামচ মতো চিনি দিয়ে ডালটাকে ভালো করে ফোটাতে হবে। সব শেষে 1 টেবিল চামচ ধনেপাতা কুচি, 1 চা চামচ গরম মশলা গুঁড়ো আর 1 চা চামচ ঘি দিয়ে ফ্লেমটা অফ করে কিছুক্ষণ ঢাকা দিয়ে তারপর গরম গরম পরিবেশন করা যেতে পারে এই মিক্সড ভেজ ডাল। খেতে কিন্তু সত্যি অসাধারণ হয়।